প্রতিদিনের ন্যায় আজকেও বেরিয়ে গেলাম একটা সুন্দর একটা সকাল। ঘুম থেকে উঠে স্নান টান সেরে চলে যাচ্ছি দোকানের গন্তব্যে। দোকানের উদ্দেশ্যে বাসা থেকে বেরিয়ে একটা সিএনজিতে চেপে বসলাম। সিএনজিতে উঠেই এই তো চলে এলাম গন্তব্য স্থানে। আমার গন্তব্য দোকান। যেরকম বাংলা একটা প্রবাদ আছে, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত আর আমার দৌড় দোকান পর্যন্ত। এই চলেন আমার সাথে দেখতে থাকেন আমার ছোট্ট একটা প্রতিষ্ঠানের। এই প্রতিষ্ঠানটা খুব কষ্টে করা। এই প্রতিষ্ঠানটার পিছে আজকে 5টা বছর সময় দিয়ে এই প্রতিষ্ঠানটা করা। চলেন আজকে আপনাদের সবাইকে আমার ছোট্ট প্রতিষ্ঠানটা দেখাবো, আপনারাও দেখবেন, ভালো লাগলে।